আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। কুয়ালালামপুরে বিরিয়ানির দোকানে অভিযান চালিয়ে বাংলাদেশি সহ গ্রেপ্তার ৪। জাতীয় নির্বাচন পোস্টাল ভোটে ৭,৭০,০০০-এর বেশি নিবন্ধন। এবং মালয়েশিয়া যুবদলের উদ্যোগে প্রবাসীদের পোস্টাল ভোট রেজিস্ট্রেশন কার্যক্রম। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাইএনজেড ট্রিপের B2B পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন হোটেল ফিচার। 2 মিলিয়ন প্লাস হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের B2B-তে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন mynztrip.com থেকে।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের কাম্পুংবারু এলাকায় একটি খাবারের দোকানে অভিযান চালিয়ে দুই বাংলাদেশি সহ ৪ বিদেশি কর্মীকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। বুধবার বিকেলে অপারেশন সেলেরা নামক এই অভিযানে তারা ধরা পড়েন। আটককৃতদের মধ্যে দুজন বাংলাদেশি, একজন পাকিস্তানি এবং একজন ইন্দোনেশীয় নাগরিক রয়েছেন। অভিযান চলাকালীন ইমিগ্রেশন কর্মকর্তাদের চোখ ফাঁকি দিতে অদ্ভুত এক কৌশল অবলম্বন করেন বিদেশি কর্মীরা। তারা দোকানের কাজ ছেড়ে কাস্টমার সেজে বসে পড়েন, যাতে কর্মকর্তাদের মনে হয় তারা খেতে এসেছেন। তবে তাদের সন্দেহজনক চলাফেরা কর্মকর্তাদের নজরে আসায় এই ছদ্মবেশ কাজে লাগেনি। এছাড়া কয়েকজন পালানোর চেষ্টা করেও শেষ রক্ষা পাননি। তদন্ত এবং আইনি ব্যবস্থা Kuala Lumpur immigration director Wan Mohammad Safi Wan Yusuf জানিয়েছেন, অবৈধ বিদেশি কর্মী নিয়োগ হচ্ছে এমন খবরের ভিত্তিতে প্রায় এক সপ্তাহ গোয়েন্দা নজরদারির পর এই অভিযান চালানো হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, আটককৃতরা ৫-৬ মাস ধরে প্রতিষ্ঠানে কাজ করছিলেন। ঘটনার সময় উপস্থিত দোকানের স্থানীয় সুপারভাইজারকেও তলব করা হয়েছে। অবৈধ কর্মী নিয়োগের বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। আটককৃত বিদেশিদের বর্তমানে kuala lumpur ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। ইমিগ্রেশন আইনের বিভিন্ন ধারায় তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। মালয়েশিয়ায় ১০ রিঙ্গিতের বিস্ক ক্লাব বিস্কিট কিনে এবার গাড়ি জেতার সুযোগ। আরও থাকছে প্লে স্টেশন, ১০টি বাইসাইকেল ছাড়াও ২০টি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অংশ নিতে আপনার নাম, ফোন নম্বর, দোকানের নাম আর ভাউচারের ছবি পাঠিয়ে দিন QR কোডের লিঙ্কে। অফারটি চলবে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ও গণভোটে ভোট দিতে এরই মধ্যে ৭,৩০,৯৬৭ জন ভোটার নিবন্ধন করেছেন। প্রবাসী বাংলাদেশি ছাড়াও নির্বাচনী দায়িত্বে নিয়োজিত কর্মকর্তা কর্মচারী এবং নিজ এলাকার বাইরে অবস্থানরত সরকারি চাকরিজীবীরা পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধন করছেন। বৃহস্পতিবার বিকেল ৩:৩০টার দিকে ইসির পোস্টাল ভোট বিডির তথ্য থেকে এসব জানা গেছে। নির্বাচন কমিশন এর মধ্যে প্রবাসী ভোটারদের কাছে পোস্টাল ব্যালট পাঠানো শুরু করেছে। Out of country voting system and implementation প্রকল্পের টিম লিডার সালিম আহমেদ খান সাংবাদিকদের জানিয়েছেন, গত ৬ দিনে বিশ্বের বিভিন্ন দেশে ২,০২,৮৮৮ জন প্রবাসী ভোটারের কাছে ব্যালট পাঠানো হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের অংশগ্রহণ নিশ্চিত করতে মালয়েশিয়া যুবদলের পক্ষে হেল্প ডেস্ক খুলে বিভিন্ন টিমে বিভক্ত হয়ে রেজিস্ট্রেশনে সহযোগিতা করছে। এই সহযোগিতা চলবে নিবন্ধনের শেষ দিন পর্যন্ত। kuala lumpur সহ বিভিন্ন শহর ও প্রদেশের কারখানা, কনস্ট্রাকশন এবং বাংলাদেশি অঞ্চল চেরাস, মসজিদ India, Bukit Bintang, Batu Cave, Shah Alam, Seberang Jaya, Kepong, Kuala Selangor, Klang, Bukit Jalil, Ampang, Seremban, Nilai, Banting, Taman Jaya, Kajang, Selayang, সিমুনিয়াতে এই নিবন্ধন কার্যক্রম পরিচালনা হচ্ছে। এই ভোটার নিবন্ধন কার্যক্রমে মালয়েশিয়া যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মিনহাজ মণ্ডলের নেতৃত্বে যুবদলের অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে অংশগ্রহণ করেছেন গণশিক্ষা সম্পাদক মোহাম্মদ ফারুক হোসেন, শেখ মোহাম্মদ সেলিম, মেহেদী হাসান, তুহিন শেখ, হাশেম মোল্লা, BM Rasel Rana, Maruf Sikdar, Azim Hossain, Iftiar Hossain Bappi, Saiful Islam Shanto, Saiful Islam Shanto, Zahirul Islam Jony, Khokon Mia, Mohammad Tanu Sardar, Shami Molla, Abdur Rahim, Sohel, Ilias Hossain, Ashraful Chakladar, Ratan, Shahid Gazi, Habib, Abdur Rahman Hannan, Ayub Hossain, Mujibur Rahman, Sagar Ahmed, Faruk Hossain, Raihan, Mohammad Islam, Mustafizur Rahman Sohag সহ কয়েক শত নেতাকর্মীরা।
দীর্ঘ 18 বছর পরে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে যাচ্ছে। আমরা মালয়েশিয়া যুব দলের পক্ষ থেকে তাকে স্বাগতম জানাই। সে সাথে আমরা এই মুহূর্তে মালয়েশিয়া যুব দল বাংলাদেশে যাচ্ছি না, কারণ আমরা পোস্টাল ভোটার নিয়ে রাত দিন আমাদের ছেলে পেলে আমার নেতৃত্বে কাজ করতেছে, তার জন্য করে আমরা বাংলাদেশে এই মুহূর্তে যাচ্ছি না। তবে অতি শিগগিরই মালয়েশিয়া যুবদল টিম নিয়ে আমি বাংলাদেশে যাব। ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মালয়েশিয়া শাখার একমাত্র কাণ্ডারি সাবেক সাধারণ সম্পাদক মিনহাজ মণ্ডল ভাইয়ের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মালয়েশিয়া অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। এটা আমরা জানি যে আমাদের তারুণ্যের অহংকার, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির প্রাণ বাংলাদেশে আসতেছে, এটা জেনেও আমরা বাংলাদেশে যেতে পারছি না, কারণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাজ করছি ভোটের জন্য। আমরা যদি একটা ভোট বাড়াতে পারি সেটা আমাদের জাতীয়তাবাদী শক্তির অনেক উপকারে আসবে। এটা জেনেই আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের হৃদয়ের স্পন্দন তারেক রহমানের আশা আসবে জেনেও আমরা যেতে পারছি না, কারণ আমাদের ভোটার সংখ্যা বাড়াতে হবে, রেজিস্ট্রেশন সংখ্যা বাড়াতে হবে।